প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে সিলেটের বিশ্বনাথ উপজেলার খাজাঞ্চি ইউনিয়নের ঐতিহ্যবাহী একটা রেলওয়ে ব্রিজ দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আশা করি সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আপনাদেরকে আরও একবার একটা ব্রিজের সঙ্গে পরিচয় করাবো। অত্যন্ত দৃষ্টিনন্দন এই ব্রিজটি সিলেটের বিশ্বনাথ উপজেলার খাজাঞ্চি ইউনিয়নে অবস্থিত। এটি বিশ্বনাথের একমাত্র রেলপথ। খাজাঞ্চি যে রেলওয়ে স্টেশন রয়েছে, সেই রেলওয়ে স্টেশন এর খানিকটা ভেতরে পাহাড়পুর এলাকায় প্রবেশ করলে অবশ্যই এই ব্রিজটি দেখা যাবে। এবং এর পার্শ্বে রয়েছে উত্তর বিশ্বনাথ দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়। অত্যন্ত চমৎকার দৃষ্টিনন্দন এই ব্রিজটি আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এবং এর আশপাশের পরিবেশটা যদি আপনারা লক্ষ্য করেন, অত্যন্ত সুন্দর চমৎকার প্রাকৃতিক পরিবেশ। এবং এই যে খাজাঞ্চি নদী রয়েছে, সেই খাজাঞ্চি নদীর উপর দিয়ে নির্মিত এই দৃষ্টিনন্দন ব্রিজটি অত্যন্ত চমৎকার। আর চমৎকার এই ব্রিজটি 1954 সালে, কারো কারো মতে 1952 সালে নির্মিত হয়েছে বলে ধারণা। এবং একটি ছোট্ট তথ্য জানিয়ে রাখি আপনাদেরকে, এই ব্রিজটি খাজাঞ্চির যে একমাত্র রেল লাইন রয়েছে, সেই রেল লাইনের উপর নির্মিত, খাজাঞ্চি নদীর উপর নির্মিত। এবং খাজাঞ্চি এলাকায় 15 কিলোমিটার দীর্ঘ রেল লাইন রয়েছে, সেই রেল লাইনের উপরেই নির্মিত এই ব্রিজটি চমৎকারভাবে স্থাপন করা হয়েছে। এবং পাশ দিয়ে বয়ে গেছে খাজাঞ্চি নদী এবং আশপাশের পরিবেশগুলো দেখুন কি চমৎকার। এখানে আসলে অবশ্যই যে কারো মন ভালো হয়ে যাওয়ার মতো। এই যে এর আশপাশের পরিবেশগুলো দেখেন, সবুজে সবুজ, জনমানবহীন, একেবারে নির্জন, যে কারো মন ভালো হয়ে যাবে এখানে আসলে।
এই যে সেই ব্রিজটি, দারুণ।